বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি সমসাময়িক বিষয় নিয়ে আমার বিশ্লেষণধর্মী লাইভ কইয়া দিমু। আসসালামু আলাইকুম, আদাব। আমার ভিউ হয়েছে এখন 2,22,000-এর বেশি, 60-এর বেশি শেয়ার হচ্ছে। এগুলো আপনাদের অবদান। আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। আমি অনুরোধ করছি আমার ফেসবুক ফ্রেন্ডদের লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করার জন্য। গতকাল জুলাই জাতীয় সনদে সই হয়েছে, 24টি দলের সই করা হয়েছে। এনসিপি 24-এর যে অভ্যুত্থান, ওই অভ্যুত্থানে যাদের ভূমিকা বেশি, সেই দল যায়নি। আলী রিয়াজ সাহেব বলেছেন, তারা পরেও সই করতে পারবে এবং আশা করছেন তারা সই করবে। জুলাই জাতীয় সনদে সই, এটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান অধ্যাপক ডক্টর ইউনূস সাহেবের এটা বিরাট সফলতা। এই জুলাই সনদে সই করাটা প্রয়োজন ছিল, না হলে ওই অভ্যুত্থানটাও তো স্বীকৃতি পেত না, কোনো এক সময় এটা হারিয়ে যেত। আওয়ামী লীগ এবং শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার, তাদের আমলে বিএনপির এবং বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিত, বায়বীয় মামলা দিত, গায়েবী মামলা দিত, হাজার হাজার আসামি। এই জন্যই তো জুলাই গণ অভ্যুত্থান হয়েছে, শেখ হাসিনার পতন হয়েছে। তারপরেও ফেনীতে বিএনপির কিছু নেতার মন মানসিকতা আগের মতোই রয়ে গেছে। তারা আওয়ামী লীগ সরকারের মতোই যে 22টি মামলা, পরে আরও দুই তিনটি মামলা হয়েছে, ওই মামলাগুলোতে যারা প্রকৃত আসামি তাদের বাইরেও প্রতিটি মামলায় শত শত লোককে আসামি করেছে। সব মামলা মিলিয়ে হাজার হাজার লোক বায়বীয়, গায়েবী, ইচ্ছামতো মামলার আসামি এবং এই লোকগুলো অহেতুক হয়রানির শিকার হয়েছে, হচ্ছে। সরকারের নলেজেও এটা এসেছে। দৈনিক প্রথম আলো, প্রথম শ্রেণীর দৈনিক বিস্তারিত প্রতিবেদন ছেপেছে। তার আগেও স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পুলিশ হেডকোয়ার্টার, আইন মন্ত্রণালয়, আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, পুলিশের মাননীয় আইজিপি বাহারুল আলম সাহেব, স্বরাষ্ট্র সচিব এসব গায়েবী মামলা সম্পর্কে, মিথ্যা মামলা সম্পর্কে ওয়াকিবহাল হয়েছেন এবং তারা ফৌজদারি কার্যবিধি সংশোধন করতে হয়েছে। মিথ্যা মামলা দিয়ে মানুষের হয়রানি করা, এগুলো বন্ধ হওয়ার জন্যই তো এটা অভ্যুত্থান হলো, সরকারের পতন হয়ে গেল। তো কিন্তু ফেনীতে তাদের শিক্ষা হয় নাই। ফেনীতে আওয়ামী লীগের স্টাইলেই অনেকগুলো মামলা হয়েছে। এই মামলাগুলোতে যেগুলো মিথ্যা, যেসব আসামি ঘটনা করে নাই, ঘটনাস্থলে ছিল না, ওদেরকে জড়ানোর সুযোগ নেই। ফেনীর মাননীয় পুলিশ সুপার হাবিবুর রহমান সাহেব পরিষ্কার বলেছেন, বাদীকে এনে কয়েকজন আসামিকে নিয়ে, আসামিকে যদি বাদী না চেনে, আসামির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। আমি ফেনীর মাননীয় পুলিশ সুপারকে এই বিষয়ে ধন্যবাদ জানাচ্ছি। তিনি আরও একটি মূল্যবান কথা বলেছেন, তিনি ফেনীতে সম্প্রীতির ফেনী চান। অন্য জেলায় কি হয়েছে তিনি বলেছেন, আমার জানা দরকার নেই, কিন্তু ফেনীতে আমি সম্প্রীতি বজায় রাখব, এই কথা বলেছেন ফেনীর মাননীয় পুলিশ সুপার হাবিবুর রহমান সাহেব। ছাগলনাইয়াতে শীর্ষ সন্ত্রাসী ছিল মেজবাহুল হায়দার চৌধুরী সোহেল, তার ভাই রফিকুল হায়দার চৌধুরী জুয়েল। তারা তুলাতুলি চর কেটে ফেনী নদীর, তাও ইজারা ছিল না। ফেনী নদী তো কী পরিমাণ গভীর করেছে তার কথা কোনো শেষ করা যাবে না, অসম্ভব রকম গভীর করে ফেলেছে। পরে নদী বাদ দিয়ে পাবলিকের ফসলি জমি কেটে চর আর নদী এক করে সাগর বানিয়ে ফেলেছে। এই সোহেল গংদের কোটি কোটি টাকার বালু উত্তোলন করা ছিল। তারা পালিয়ে যাওয়ার পর এই বালির মালিক হতো সরকার, অথচ বিএনপির কিছু লোক, আলমগীর সিদ্দিকী, কুয়েতপল্লীর কামাল, আরও কয়েকজন মিলে এবং শুভপুরের অনেক দূর থেকে যেয়ে এই বালুগুলো বিক্রি করে তারা টাকাগুলো পকেটস্থ করেছে। এই বালুগুলোর মালিক তারা ছিল না। 3 দিন তো সরকারি ছিল না, তখন তারা দেদারসে বালু বিক্রি করেছে। 3 মাস, 6 মাস, এখনও যে বালুগুলো ছিল তারা বিক্রি করে কোটি কোটি টাকার মালিক বানিয়ে গেছে। এগুলার ব্যাপারে অগ্রভাগে আছে আলমগীর সিদ্দিকী, লাঙ্গলমোড়া তার বাড়ি, আমির হোসেন লাকির ছেলে। তার কাছে গোপালের লোকও জিম্মি, শুভর লোকও জিম্মি এবং বিএনপির লোকও জিম্মি। সুলতান মোহাম্মদ সেকান্দর ভুট্টোকে দিয়ে একটা মামলা করিয়েছে, যেন বিএনপির কেউ বা বালু মহলের সাথে যারা জড়িত তারা যেন ওই ইয়েতে যাইতে না পারে, বালুঘাটে যাইতে পারে। যেমন মেজর অবসরপ্রাপ্ত সাইদ ইস্কান্দারের সাবেক এমপি, অত্যন্ত ঘনিষ্ঠ আস্থাভাজন সাবেক ইজারাদার মাইনুল ইসলাম মিনার, সে বিএনপির ত্যাগী নেতা এবং তাকেও আসামি দেওয়া হয়েছে যাতে সে বালুঘাটে যাইতে না পারে। বিএনপির আরও অনেক নেতাকে আসামি দিয়েছে। এগুলো বালুমহল কেন্দ্রিক। খালেদা জিয়ার গাড়ি বহরে যখন হামলা হয়েছে, তখন এই সিকান্দার ভুট্টু বিদেশে ছিল, শোনা যায় সে বিদেশে জেলও ছিল। তো তাকে বাদী করা হয়েছে। তো তাহলে তাকে হত্যা চেষ্টা কেমনে করা হলো? তার কাছে চাঁদা কেন চাওয়া হলো? তার থেকে কিভাবে চাঁদা নেওয়া হলো? এটা তো বায়বীয় বিষয়, এটা মিথ্যা। এই মামলার সাথে আলমগীর সিদ্দিকী এবং কুয়েতপল্লীর কামাল নেপথ্যে কাজ করেছে, যার কারণে তারা বারবার শুধু আসামিদেরকে গ্রেপ্তার করতে পারা। বালুমহলকে কেন্দ্র করে চারটি মামলা হয়েছে। একটি শুভপুরের ভূমি কর্মকর্তা সুমন চন্দ্র দে, 30 জন আসামি, আরও 30-40 জন অজ্ঞাত করে মামলা করেছে। এই মামলায় আলমগীর সিদ্দিকী, সেকান্দর ভুট্টু হচ্ছে আসামি। কিন্তু এই মামলাটা নাকি এসআই হাফিজউদ্দিন ছাগলনাইয়া থানার তদন্ত করছেন, কিন্তু তদন্তের কোনো অগ্রগতি তো মামলার কী অবস্থা সেটাও কেউ জানে না। আরও পানি উন্নয়ন বোর্ড একটা মামলা করেছে তাদের পাম্প চুরি, মেশিন চুরি হিসেবে। এই মামলাগুলো, এটা সহ মোট চারটি মামলার কী অবস্থা এটা কেউ জানে না। আমি ছাগলনাইয়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আবুল বাশার সাহেবকে বলবো, এই মামলার ফাইলগুলো আপনি মনিটরিং করেন, দেখেন কী অবস্থা এবং কোন কোন আইও এটা তদন্ত করতেছে, অগ্রগতি কী, এগুলো দেখার জন্য আমি ওসি মোহাম্মদ আবুল বাশার সাহেবকে অনুরোধ করছি। উনি আবার তো বলবেন যে আপনি বলার কে? তা আমি সাংবাদিক হিসাবে আমি বলতেই পারি, আমি নাগরিক হিসেবেও বলতে পারি। আমি তো নির্দোষী কাউকে গ্রেপ্তার করার জন্য বলতেছি না, যারা জড়িত এদের নামই আসামি, তাদেরকে গ্রেপ্তার করেন। আর এইসবের ছাগলনাইয়ায় শীর্ষ সন্ত্রাসী ছিল মেজবাউল হায়দার চৌধুরী সোহেল। সোহেল কখনো অসম্ভব ক্ষমতাধর ছিল। আলাউদ্দিন নাসিম শেখ হাসিনার প্রটোকল অফিসার ছিল, অনেক ক্ষমতা। নিজামুদ্দিন হাজারী সাবেক এমপি ওবায়দুল কাদেরের লোক, সোহেল আবার এদের লোক, অনেক ক্ষমতা। কিন্তু আমাকে ধরে নিয়ে যাবে এটা, তারা আমার নামে মামলা দিয়েছে, চারটা মামলা দিয়েছে, আমি বিজ্ঞ আদালত থেকে জামিন নিয়েছি। আমি বাদী, নিজামুদ্দিন হাজারী এমপির বিরুদ্ধে ঢাকা মেট্রোপলিটন দায়রা জজ আদালতে মামলা, গ্রেপ্তারি পরোয়ানা আছে। আমাকে কুপিয়েছে মেজর হায়দার চৌধুরী সোহেল গং। আমি বাঁচারও কথা ছিল না। কয়, আলমগীর সিদ্দিকী তোমার তো কোপায় নাই, আর কোপাইবো কেমনে, তুমি তো প্রাণ চলে গেছো। তুমুল আন্দোলনের সময় তুমি ছিলে না, আন্দোলনের কিছুদিন আগে আসছো, সরকার পতনের কিছুদিন আগে, আর সেই বাসায় ঘুমাইছো, কিন্তু মাঠে দেখা যায় নাই। এখন তুমি নাকি বিরাট নেতা বিএনপির। তো এই সোহেল আমাকে ধরে নিয়ে যাবে, এটা কিন্তু তুমি বলেছ, তুমি কোথাও বলেছ যে তুমি সোহেল এবং জুয়েল না, তার মানে আরও উপরে সন্ত্রাসী, আরও উপরে সন্ত্রাসী। তবে পরিষ্কার ভাষায় বলতেছি, ছাগলনাইয়ায় কোনো সন্ত্রাসী থাকবে না। পরিবর্তিত পরিস্থিতিতে সন্ত্রাসী থাকার সুযোগও নাই। আগে শেখ হাসিনার সময় এমপিরা ওসিকে বলে দিত, সোহেল যা ইচ্ছা করবে, ধরবেন না। না, এখন যে ফোন করবে তাকেই গ্রেপ্তার করবে। এখন কারো পক্ষে সুপারিশ করলে, এ করলে পুলিশ স্বাধীনভাবে কাজ করবে, যে অপরাধ তাকে ধরে। আমাকে ফ্যাসিস্টের দোসর বলেছে আলমগীর সিদ্দিকী, কারণ আমার সাথে নিজাম হাজারী এবং আলাউদ্দিন নাসিমের ছবি আছে। তো ফেনীর কোন সাংবাদিকের নিজাম হাজারী, আলাউদ্দিন নাসিম এদের সাথে ছবি নেই? সাংবাদিকেরা নিউজ করতে গেলে তো ছবি উঠবেই। আমি অপরাধ করেছি কিনা তোমাকে সেটা দেখতে হবে। খালেদা জিয়ার গাড়ি বহরে হামলার সময় আমি মুন্সিগঞ্জ গেছি কিনা, আমার মোবাইল ট্র্যাকিং করলে তো পাওয়া যাবে। তো ছবি থাকলে দোসর, আমি আওয়ামী লীগের কোনো পদে আছে কি না? কোনো পদে নাই। আওয়ামী লীগের কোনো মিটিংয়ে আমি বক্তৃতাও দিই নাই, বক্তব্য রেখে একটা ভিডিও দেখাতে পারবে না। তো এটা দিয়ে যারা লাফালাফি করতেছ, আমি গ্রেপ্তার হয়ে যাব, আমাকে জেলে যাইতেই হবে, হ্যাঁ, ওই মিথ্যা মামলায় আমাকে জেলে যেতে হবে না। এবং সাংবাদিকদের গ্রেপ্তারের ব্যাপারে, মামলা দেওয়ার ব্যাপারে বেশ কিছু নির্দেশনা সরকারের তরফ থেকে আছে। হ্যাঁ, আমি দোষ করলে অবশ্যই জেলে যাব, জামিন নেব, জামিন না পাইলে জেল খাটবো। এই যে তুমি বলার কে, তোমরা বলার কে? কইতরও কদ্দূর, কইতরের হুনিত কদ্দূর। সবাইকে ধন্যবাদ।